থাম্বনেইলটা দেখলেই বুঝতে পারবেন বা পারছেন ইতোমধ্যে এখন আছে কোথায় হলো পার্বতীপুরের keloka, যেটাকে বলা হয় কেন্দ্রীয় লোকোমোটিভ কারখানা। এখানে ছয় বছর পর পর একটা লোকোমোটিভ যখন নতুন কেনা হয়, তারপর ছয় বছর পর পর এটাকে রিপেয়ারযোগ্য করার জন্য, মানে জিওস করার জন্য এই পার্বতীপুরের keloka লোকোমোটিভ কারখানায় আনা হয় অ্যান্ড তারপর জিওস করে পুনরায় রিপেয়ারযোগ্য করে। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। Myself R S Minhajul Abedin Nannu and welcome back and new another উত্তরবঙ্গের দিনাজপুরের শীতের সকালের এক অসাধারণ ভ্লগ। আর আজকের ভ্লগের টপিকটা কি তা আপনারা হয়তো বুঝেই ফেলছেন আমার এই থাম্বনেল অ্যান্ড টাইটেলটা দেখে। হ্যাঁ, আজকে একটা আমার কলেজ থেকে ট্যুর হতে যাচ্ছে। আর এখন বাজে সকাল ছয়টা, ঠিক পাঁচটা তিরিশে বাসা থেকে বেরোইছি। আমার বাসা এই কলেজ থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে। আমার আব্বু বাইকে আসলাম, আমার বাইক নিয়ে আসিনি। বাইকে এত সকালে প্রবেশ নিষিদ্ধ কলেজের গ্যারেজে। সো আমি চলে আসলাম, আসার পর আব্বু বাসায় চলে গেলো। তারপর আমি এখন আছি একটা হোস্টেলে, কাজী নজরুল ইসলাম হোস্টেল। অ্যান্ড এখানে ভাবলাম যে ইন্ট্রোটা দিয়ে ফেলা যাক। আর নিচে সব ফ্রেন্ডসগুলো ওয়েট করতেছে। আর যারা জানে না যে আমি কোথায় স্টাডি করতেছি, আমি হলো Dinajpur govt polytechnic institute mechanical department six semester, মানে লাস্ট ইয়ার। ওকে, ডিপিআই জগতে সব থেকে বেস্ট যদি একটা ভ্লগ হয় তাহলে ইনশাআল্লাহ এটিই হবে, কারণ এই ভ্লগের মাঝে ফ্রেন্ডশিপ, ট্যুর, মজা, আনন্দ সব কিছু দেখানোর ট্রাই করবো। আর এই ট্যুরে সব থেকে ইন্টারেস্টিং জিনিস, এত সকালে সবাই কিন্তু আসছি, এটা আসলে ইম্পসিবল যে ছেলে, মানে আজকালকার ছেলেপেলে কিন্তু সবাই লেটে উঠে, বাট এত সকালে আমি মোটামুটি চারটা তিরিশে উঠছি, উঠার পর ফ্রেশ হয়েছি, তারপর বের হয়ে গেছি। So by the way guys, আজকে ভ্লগটা হতে যাচ্ছে অনেক বেশি ইন্টারেস্টিং। যদি আপনাদের ভ্লগটা ভালো লেগে থাকে বা শুরুর দিকটা ভালো লেগে থাকে বা আপনার থাম্বনেলে আকৃষ্ট হয়ে ভিডিওটাতে ক্লিক করে থাকেন, তাহলে অবশ্যই রিকোয়েস্ট করবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।
আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটাতে একটা ক্লিক দিয়ে দেবেন, তাহলে নতুন আপডেট ভিডিওগুলো নোটিফিকেশনটা সময় মতো পেয়ে যাবেন। তাহলে গাইস চলুন ভ্লগটা শুরু করা যাক। এই রিপন, সাকিব, এই জাহিদুল কই? জাহিদুল
গাড়ি গাড়ি ছাড়ে দিল।
কিরে এত সকালে উঠছিস কেমনে?
এই তো এই মাল করে উঠাইছে ডাকি।
রিপন কিরে গ্লাসটাতে কি দেখা যায়?
কেউ ওঠে না ওরা। ইয়া যথেষ্ট ভালো।
এটা কি সবুজ? আবে এটা দিলে কি হয় জানিস, তোর হলো উষ্ণতা শেয়ার হচ্ছে, বুঝলি? এটা কে রে
প্রচুর ঠান্ডা রে।
পলাশ না?
যে ঠান্ডা রে এত সকালে।
ঠান্ডা রে আসলে অনেক রে মাহফুজ, উষ্ণতা শেয়ার হচ্ছে, উষ্ণতা উষ্ণতা শেয়ার, উষ্ণতা শেয়ার হবে।
ইয়েস।
মামু
নো।
তাই উষ্ণতা share।
A few minutes later.
আলহামদুলিল্লাহ গাইজ, সকালের নাস্তাটা খিচুড়ি আর ডিম দিয়ে শেষ করলাম। আর এখন আছি আমার নিজের কলেজ শিক্ষা প্রতিষ্ঠানে, এটা হলো দিনাজপুর পলিটেকনিক ইন্সটিটিউট। আর এখান দিয়ে এই যে রোডটা দিয়ে হাঁটতেছি, আর লাইফে ফার্স্ট টাইম এই ধরনের একটা ভ্লগ করতেছি। স্কুল লাইফে হয়তো বা অনেকবার ট্যুরে যাওয়া হয়েছে, পিকনিকে যাওয়া হয়েছে, তখন কিন্তু আমি ফোন ক্যামেরা কিচ্ছু ইউজ করতাম না। অ্যান্ড আমার যে ইউটিউব ভ্লগিং এসবেও তেমন একটা আমি কিছুই জানতাম না। বাট যেহেতু একটা সুযোগ আছে, সো ভাবলাম যে ভ্লগটা কিন্তু করে ফেলা যাক। আর তার কারণে কিন্তু ভ্লগটা শুরু করে দিয়েছি সেই সকাল ছয়টা থেকে। আর দুইটা বাস চলে আসছে, মেবি আরেকটা আসবে। তাহলে গাইস ততক্ষণ ভ্লগটা এনজয় করুন, দেখা হচ্ছে নেক্সট শটে।
গাইজ, এখন কোথায় দাঁড়িয়ে আছি তা আপনারা হয়তো বা আমার থাম্বনেইলটা দেখলেই বুঝতে পারবেন বা পারছেন ইতোমধ্যে। এখন আছে কোথায় হলো পার্বতীপুরের keloka, যেটাকে বলা হয় কেন্দ্রীয় লোকোমোটিভ কারখানা। এখানে ছয় বছর পর পর একটা লোকোমোটিভ যখন নতুন কেনা হয়, তারপর ছয় বছর পর পর এটাকে রিপেয়ারযোগ্য করার জন্য, মানে জিওস করার জন্য এই পার্বতীপুরের keloka লোকোমোটিভ কারখানায় আনা হয় অ্যান্ড তারপর জিওস করে পুনরায় রিপেয়ারযোগ্য করে এটাকে চলনশীল করা হয়, তারপর বিভাগীয় প্রধানের কাছে প্রদান করা হয়। সো গাইস, আর কি বলবো, এখানে তো ড্রোন ফ্লাই করা সম্ভব না, কারণ রেড জোন প্রচুর রিস্ট্রিক্টেড এরিয়া, এখানে ভিডিও করা নিষেধ, বাট একটু লুকাই ছুপাই করতেছি। So by the way guys, একটু আমরা এখন পুরোটা ঘুরে দেখবো, আপনাদের একটু স্বল্প পরিসরে যতটুকু পারতেছি লুকাই আর কি, ততটুকু আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তবে আপনাদের এই ভিডিওটা যারা দেখতেছেন তারা একটা কাজ করবেন, ভিডিওটা যেন ভাইরাল হয় তার ব্যবস্থা কিন্তু আপনারাই করবেন। আমি যতটুকু পারতেছি করতেছি, তবে এটি দ্বীপের জগতে বেস্ট একটা ভিডিও হবে ইনশাল্লাহ, বেস্ট বেস্ট বেস্ট। আজ পর্যন্ত এমন ভিডিও হয়তো বা কেউ দিতে পারেনি এই কেলোকাতে আসে, তবে যেটা আমি আজকে দিব। তাহলে গাইস চলুন ঘুরে আসি।
এটা হচ্ছে বেল্ডিং গাছ। বেল্ডিংটা কি জন্য দেওয়া হয়? অনেক স্টেশন যায়, তখন অনেক বাচ্চা টাচ্চা আছে, ছোট বাচ্চা আছে, প্রেগনেন্ট অবস্থায় আছে, তখন ওইগুলো যদি দূরে যদি হর্ন বাজায় তাহলে মানুষের ক্ষতি হতে, বাচ্চাদের ক্ষতি হতে, বাচ্চাদের কয়েকটা সন্তান বাচ্চা এটাও ক্ষতি হতে পারে। এই জন্যে বেল এ বাজায়, বেল্ডিং এর স্টেশন বাজায়, স্টেশনের বাজায়, কিন্তু এখন বাজায় না অনেক।
ইলেকট্রিক ফোন করে দিচ্ছে, ইলেকট্রিক লাইন দিচ্ছে, এই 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 রাখো রাখো। এটা কি ইয়ারের মাধ্যমে চলছে? এই যে এখন লোকোমোটিভ সামনের দিকে চলে যাচ্ছে, আবার যখন এর চাপ দেবে বা এইদিকে চলে আসছে, আবার নিউট্রাল করো, নিউট্রাল করো, এখন আর লোকোমোটিভ কোনো দিকে যাবে না। ধীরে আস্তে আস্তে যাচ্ছে। এই দুই নষ্ট, এটা ড্রাইভারদের হাতে থাকে, একবারে মাস্টার কন্ট্রোল। এর মাধ্যমে ওই রিভার্সের দিক পরিবর্তন হয়। এই যে সামনে দিচ্ছে গাড়ি গাড়ি চলে যাচ্ছে, এদিকে চলে যাচ্ছে, এই পাঁচ এখানে বাংলাদেশের গাড়ি পর্যন্ত পাঁচ থেকে ছয় নশ পর্যন্ত ইন্টারসিটি ট্রেনগুলো চলে। আমাদের রেল লাইন অবস্থা ভালো না তো, পাঁচ ছয়ের মধ্যে আশি নব্বই পর্যন্ত চলে। এটা আট নশ পর্যন্ত ড্রাইভার টানতে পারে, বহির্বিশ্বে আট নশ পর্যন্ত চলে। এই লোকোমোটিভ অন্যান্য দেশে আট নশ পর্যন্ত চলে, আমাদের এখানে সর্বোচ্চ ছয় থেকে সাত চলতেছে বর্তমানে, তবু নব্বই পঁচানব্বই আশি পঁচাশি চলছে। তারপর যখন ড্রাইভার দিক পরিবর্তন করবে, এই যে এর বলা হয় মাস্টার, এই এখন কোনো দিকে যাবে না, ও রিভার্সাল নিউট্রাল হয়ে গেল, এটাও নিউট্রাল হয়ে গেল, আবার এদিকে দিলাম এদিকে যাবে, আবার এই যে এটা চাবির ঘরে চাবির মধ্যে আর কোথাও যাবে না।
আবার এটা বিষয় কি ভাই গভর্নর, প্রথমত এটার কাজ হলো আপনার যে ফুয়েল, গাড়ির যে ফুয়েল লোড, স্পিড, আরপিএম, এটা নিয়ন্ত্রণ করে, পুরো লোকোমোটিভটাকে এ নিয়ন্ত্রণ করে,
লোকোমোটিভ নিয়ন্ত্রণ করে কিন্তু এই গভর্নর। হ্যাঁ,
আর এটা মানে মোট কথায় বিদ্যুৎ আর হাইড্রোলিক প্রেসারের মাধ্যমে পুরা লোকোমোটিভকে নিয়ন্ত্রণ।
এটা যদি কপার হয়, হ্যাঁ, তাহলে এটা এটা নিকেল ক্যাডমিয়াম ব্যাটারি। আর এই ফেসটা যদি সীসা হয় তাহলে লিড অ্যাসিড ব্যাটারি।
নিটোসিন।
হ্যাঁ, এগুলো ব্যাটারির এখানে রক্ষণাবেক্ষণ, মেরামত, সেল মেরামত, চার্জ ডিসচার্জ, হ্যাঁ, এই কাজগুলো এখানে পরিষ্কার পরিচ্ছন্ন।
ট্র্যাকশন মোটর কাছে ঘোরা ঘোরে, ট্র্যাকশন মোটর এই যে পাওয়ার লাইনের মাধ্যমে বিদ্যুৎ যায়, বিদ্যুৎ গেলে পরে এটা এই আর্মিটাকে ঘুরে, এটার সাথে ওই যে হুইলের ম্যাচ করা থাকে, এইটা ঘুরলে পরে যে হুইল ঘোরে ট্র্যাকশন মোটর। হ্যাঁ, লোকোমোটিভে এইরকমই চলে, এই যে বড় ধরনের কাজ হয়, যেমন এই যে এই যে ট্র্যাকশন মোটরের এই যে ইয়ে কাজ করতেছে, এই এই এটা কাজ করছে, বিলিং করছো, এটা মানে এটা এইটা কিন্তু বড় ধরনের কাজ। এই যে ট্র্যাকশন ট্র্যাকশন মোটরের কাজ করতেছে, বোর বোর হয়েছে, বোর মেটাল দিয়ে আবার এটাকে গ্রাইন্ডিং করতেছে, হ্যাঁ, কাটতেছে এটা। এটা মেশিনের নাম universal boring milling machine. তো ট্র্যাকশন মোটর যখন ঘোরে তখন হুইল কি হয়? ঘোরে ঘোরে, এইটাই কিন্তু মূল ট্র্যাকশন মোটর দেখলাম যে।
এই হলো সিলিন্ডার থাকে এখানে,
এটা হলো সিলিন্ডার থাকে এগুলাতে।
সিলিন্ডার। এই যে ক্র্যাঙ্কশ্যাফটটা, এইটা হলো ক্র্যাঙ্কশ্যাফট, বুঝছো? এইটা এখানে কিন্তু জেনারেটর বাঁধা থাকে। তাহলে এই ক্র্যাঙ্কশ্যাফট যখন ঘোরে তখন জেনারেটর কি হয়, ঘোরে।
ঘরে।
জেনারেটর ঘুরলে পরে বিদ্যুৎ তৈরি হয়, সেই বিদ্যুৎটা পাওয়ার লাইনের মাধ্যমে ট্র্যাকশন মোটরে যায়। এই যে ব্লক, ইঞ্জিন ব্লক, এই এই দেখো, এই একটা ইঞ্জিন ব্লক, সাতাশশো পনেরো ইঞ্জিন ব্লক। এই এই ব্লকটা, এটা হলো সাতাশশো তিরিশ, একটা দুইটা তিনটা ইঞ্জিন ব্লক আছে, ঠিক আছে? ওই ওর ভিতরে ক্র্যাঙ্কশ্যাফট বাঁধা থাকে, এর ভিতরে সিলিন্ডার থাকে। একটা বেসিক একটা ধারণা। আমরা এই লোকোমোটিভটা এখানে রিপেয়ার করা হয়েছে। তাহলে রিপেয়ার করার পর আমরা কি করছি, সব খুলে আবার অ্যাসেম্বল করছি। ওইটা উপরে ডিজেল ইঞ্জিন, ওই যে কম্প্রেসার দেখলে, দেখছো, ওই যে generator, Electric cabinet, হ্যাঁ, ওইটা হলো ইয়ে রেডিয়েটর, ওই যে ওই সাইডে রেডিয়েটর আছে, ঠিক আছে, কুলিং ফ্যান।
Yes sir, yes sir.
আর দুই সাইডে দুইটা বগি আছে, দেখছো, এই সাইডে একটা বগি, এই সাইডে একটা বগি। হ্যাঁ, এইটা এটা ছয় পেয়ার, ওইটা ছয় পেয়ার, না এটা তিন পেয়ার, এটা তিন pair, ছয় পেয়ার।
Sir মাঝখানে থেকে ফুয়েল ট্যাঙ্ক,
এটা তো ফুয়েল ট্যাঙ্ক, এটার ভিতর কি থাকে?
ডিজেল, air sir, air.
এটার ভিতর কি থাকে? air, Air, air cylinder দুইটা, দেখছো? এটা একটা Complete.
Yes sir.
এগুলো আমরা যেমন খুলছি আবার ফিট করছি। যে লোকোমোটিভগুলো আছে না, এক লাইন থেকে আর এক লাইন নেওয়ার জন্য এটা ব্যবহার করা হয়। সবাই আসছে তো? এই যে, এই যে লাইন,
যখন যেখানে প্রয়োজন সেখান থেকে নিয়ে যায় আর কি।
এটা হ্যামার, এই যে pneumatic hammer, Sixty five K G, আর ওটা বড়।
Pneumatic hammer.
সো গাইস, আপনাদের কেমন লাগলো এই keloka লোকোমোটিভ কারখানার শটগুলো? চেষ্টা করছি লুকাই ছুপাই কিছু শট আপনাদের প্রোভাইড করার, জানি না কতটুকু পারছি, তবে আপনাদের মেবি ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে একটু কমেন্ট করে জানাবেন যে কোন পার্টটা ভালো লাগছে। এটা এমন একটা ভিডিও করলাম যেখানে আসলে কেউ ভিডিও করতে পারে না, বাট আমি এই জায়গায় কিন্তু ভিডিওটা করলাম যে কোনোভাবেই হোক। তবে ড্রোন ফ্লাই করতে পারি, I am sorry, এটা একটা রেস্ট্রিক্টেড জোন, সো কোনোভাবেই পসিবল না, ঠিক আছে। আর গাইস এটাই, প্রত্যেকটি কারখানায় নিজস্ব কিছু প্রাইভেসি থাকে, সেই প্রাইভেসিটা আসলে নষ্ট করা উচিত না, তার কারণে I am sorry. তবে আমার এটা দেওয়াটা একটা কর্তব্য মনে করি। যারা পলিটেকনিকে মেকানিক্যাল হোক বা পাওয়ার স্টুডেন্ট, তারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে অনেক বেশি উপকৃত হবেন আশা করি। Thank you so much. এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি।
Many tic tacs later.
আসসালামু আলাইকুম গাইস, আপনার সাথে দেখা হচ্ছে দীর্ঘ পনেরো থেকে বিশ দিন পর ভিডিওটি শ্যুট করার। তার একটা যে কারণ রয়েছে, সেই কারণটি বলি, সেটা হলো কি আমি একটু কাজে ঢাকা সিটিতে গিয়েছিলাম, তার কারণে একটু লেট হয়ে গেল ভিডিও আপলোড। মোটামুটি সাত দিন পর পর এক একটা করে ভ্লগ আপলোড করে থাকি, কারণ কোয়ালিটি এনশিওর করতে গেলে একটু সময় দিতে হয়। আর আজকের এই ভ্লগে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি আমাদের দিনাজপুর জেলার পার্বতীপুরের keloka মানে কেন্দ্রীয় লোকোমোটিভ কারখানার কিছু এরিয়াল শট, সাথে অনেক বেশি ইনফরমেশন আপনাদের কালেক্ট করে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি অনেক বেশি ইনফরমেটিভ ছিল অ্যান্ড আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন অ্যান্ড অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা সেটাতে ক্লিক করে দেবেন, তাহলে নতুন নতুন আপডেট ভিডিওগুলোর নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। খুব ঠান্ডা চলতেছে আমাদের উত্তরবঙ্গের দিনাজপুরে। যারা বাইরে বেরোচ্ছেন একটু সেফলি বেরোবেন, কারণ কোভিডের নতুন ভ্যারিয়েন্ট ওমিক্রন কিন্তু চলে এসেছে, প্রবল আকারে বাড়তেছে। যারা এখনও ভ্যাকসিন গ্রহণ করেননি খুব তাড়াতাড়ি ভ্যাকসিন গ্রহণ করুন। অ্যান্ড কারণ আমরা যারা বাইরে বের হই কিন্তু আমাদের মাধ্যমে কিন্তু আমাদের ফ্যামিলির সদস্যদের কিন্তু কোভিডে সংক্রমণ হতে পারে। আজকের এই ভ্লগ এই পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো সময়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।